আমি বসাবো, যাকে খুশি তাকে বসাবো। এই যদি হয় ভাই, তাহলে আর এই দেড় হাজারের উপর মানুষের রক্ত, তিরিশ হাজারের উপর আহত, এক হাজারের বেশি মানুষের চোখের সরকারের প্রতি পদে যে ব্যর্থতা, সেই ব্যর্থতাকে
আচ্ছা, এই প্রসঙ্গে
যে এই মুহূর্তে নির্বাচন হলে আপনারা কোন দলকে ভোট দিবেন, সেই নির্বাচনের ফলাফল হচ্ছে সত্তর শতাংশ তারা আওয়ামী লীগকে ভোট দিতে চান, বিএনপি কে ভোট দিতে চান দশ শতাংশ, জামাতকে ভোট দিতে চান আঠারো শতাংশ, জাতীয় পার্টিকে ভোট দিতে চান এক শতাংশ।
বিনীত অনুরোধ করছি। আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি। আমি আওয়ামী লীগের সাথে আছি। আমি আওয়ামী লীগকে ফের ক্ষমতায় আনবো। আজকে হোক, কালকে হোক, চার বছর পর হোক, পাঁচ বছর পর হোক, আওয়ামী লীগ ফের ক্ষমতায় আসবেই। কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কেউ আমাদের ঠেকায় রাখতে পারবে না।
আপনি আমাকে বলেন তো, স্বাস্থ্য উপদেষ্টা তিনি স্বাস্থ্যমন্ত্রীর পদমর্যাদায় আছেন, আমি জানি ব্যক্তিগতভাবে যে তিনি শারীরিকভাবে অসুস্থ, তিনি কেন ওই পদে গেলেন? তিনি তো ডাক্তারও নন, স্বাস্থ্য খাতে তার ন্যূনতম কোনো অভিজ্ঞতা নেই, তিনি কেন গেলেন? কারণ তিনি ইউনুস সেন্টারে ছিলেন। এবং এইভাবে না নেপোটিজম যখন আপনি সকল জায়গায় করবেন, আমার লোককে
শেখ হাসিনার পদত্যাগের পর থেকে দেশ জুড়ে যে অস্থিরতা বিরাজ করছে, এটার শেষ কোথায় আমরা জানি না। ইউনুস এবং সমন্বয়কদের ভিতরেও কিন্তু ঝামেলা চলছে। ইউনুস থাকবে কি থাকবে না এটারও কোনো গ্যারান্টি নেই। মূল কথা, আমাদের দেশ এমন একটা দিকে যাচ্ছে যেটা আমাদের কল্পনার বাইরে। এক্স্যাক্টলি কি হতে যাচ্ছে প্রতিদিনকার আপডেট নিয়ে আমরা হাজির হয়েছি, তো দেখতে থাকুন ভিডিওটি।
আমাকে বলেন তো, স্বাস্থ্য উপদেষ্টা তিনি স্বাস্থ্যমন্ত্রীর পদমর্যাদায় আছেন, আমি জানি ব্যক্তিগতভাবে যে তিনি শারীরিকভাবে অসুস্থ, তিনি কেন ওই পদে গেলেন? তিনি তো ডাক্তারও নন, স্বাস্থ্য খাতে তার ন্যূনতম কোনো অভিজ্ঞতা নেই, তিনি কেন গেলেন? কারণ তিনি ইউনুস সেন্টারে ছিলেন। এবং এইভাবে না নেপোটিজম যখন আপনি সকল জায়গায় করবেন, আমার লোককে আমি বসাবো, যাকে খুশি তাকে বসাবো, এই যদি হয় ভাই, তাহলে আর এই দেড় হাজারের উপর মানুষের রক্ত, তিরিশ হাজারের উপর আহত, এক হাজারের বেশি মানুষের চোখের সরকারের প্রতি পদে যে ব্যর্থতা, সেই ব্যর্থতাকে ঢাকবার জন্য আপনি মনে করে দেখুন তো, গত একশো দিনে এমন কোনো সেক্টর কি আছে যেই সেক্টর পিসফুলি কাজ করতে পেরেছে?
আচ্ছা এই প্রসঙ্গে
গার্মেন্ট সেক্টর থেকে শুরু করে পদক্ষেপ নেওয়া দরকার ছিল, যেই যেই পদক্ষেপ নেওয়া দরকার ছিল, এবং যেহেতু এই আন্দোলনের ফসল হিসেবে বিশ জনের একটা উপদেষ্টা পরিষদ এখন মন্ত্রিত্বের স্বাদ গ্রহণ করছে, তারা যেহেতু স্টিয়ারিং এ আছে, মূল দায়িত্বটা তাদের উপর যদি বলা হতো তাহলেও কিন্তু আমরা মোটা দাগে হিসাব করতে পারতাম যে ঠিক আছে প্লাস মাইনাস কিছু একটা হবে এক বছরের।
মানে আপনি কি বলছেন এই
কিন্তু এখন তো we are in total dark, এবং যেই সংস্কারের কর্মসূচি, যেই দীর্ঘ সংস্কারের কথা বলা হচ্ছে, তার কিছুই তো নিকল শুরু হচ্ছে না। ধরুন শেখ হাসিনাকে ফেরানো, আমি যদি প্রথম কথাটা বলি, আমাদের সাধারণ মানুষ যারা, আমি আমাদের মতন রাজনীতি নিয়ে খেলা করা মানে চুলচেরা বিচার করা মানুষ, বা আপনার মতন যাকে প্রতি মুহূর্তে রাজনীতির খবর রাখতে হয় তেমন মানুষদের কথা একপাশে সরিয়ে রেখে একদম সাধারণ মানুষদের কথা চিন্তা করেন, তাদের মোটা দাগে চিন্তা কি? শেখ হাসিনাকে কি ফিরিয়ে আনা হবে? আচ্ছা ধরলাম ভারতের সঙ্গে আমাদের যেহেতু নানান রকম রাজনৈতিক হিসাব নিকাশের ব্যাপার আছে, পারা গেল না। এর পরপরই কে আছে? ওবায়দুল কাদের, এরপর পরই আছে আসাদুজ্জামান খান কামাল, এরপরই আমরা শুনেছি আরাফাতের হুঙ্কার, আমরা দেখেছি নওফেল সাহেব কি সব কথা বলেছিলেন সেই সময়, হাসান মাহমুদ দিন, এবং এরপরে বোধহয় আরো দশ দিন, মোট একশো দিন ধরে ঘটেছে। এবং একশো দিন ধরে এই ঘটনাগুলো ঘটবার পরে আজকে যদি সরকারের ভেতরে থাকা একজন ব্যক্তি বলেন যে অন্য কোনো রাজনৈতিক দলের নির্বাচন চাইবার জন্য এই সকল দাবি চাপা পড়ে যাচ্ছে, তাহলে একেবারেই নিজের দায়িত্বকে অস্বীকার করা, নিজের ব্যর্থতাকে ঢাকবার একটি খুবই হাস্যকর প্রয়াস ছাড়া এটাকে আর কি বলবো বলেন। আমি আজকে লক্ষ্য করলাম যে বিএনপির স্ট্যান্ডিং কমিটির মেম্বার সালাউদ্দিন ভাই এবং সেই সঙ্গে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক রফিক ভাই সহ রুহুল কবির রিজভীও গেছেন আহতদের দেখার সঙ্গে। এই তিন দিনের মধ্যেই তো এটা ঠিকঠাক হওয়ার কথা ছিল, কিন্তু সেটি তো হয়নি এবং আমরা দেখছি দফায় দফায় আলোচনাগুলো সামনে আনা হচ্ছে। আমি যদি এভাবে বলি, আলোচনাগুলোকে সামনে আনা হচ্ছে।
দেখলাম এই সিদ্ধান্ত নিতে দেরি হলো, সেই রকম অতি তৎপর গতিতে আহতদের বিষয়ে যদি আপনারা আরেকটু সরকারকে বলতেন তাহলে সেটা খুব দ্রুত বা আরেকটু সরকারের কাজে গতি আসতো না?
আমি আপনার সঙ্গে একমত পোষণ করেই বলছি, বিএনপি গত সতেরো বছর ধরে যে পরিমাণ জুলুম নির্যাতনের শিকার হয়েছে এবং বিএনপির চারশোর উপরে কর্মী এই দেড় মাসে নিহত হয়েছে, বিএনপির কয়েক হাজার কর্মী আহত হয়েছে। সুতরাং আমরা আমাদের দলীয় ব্যবস্থাপনায় আমরা আমাদের নেতা কর্মীদের যেমন টেক কেয়ার করতে হচ্ছে, একই সঙ্গে প্রতিদিন নতুন নতুন ইস্যুও সামনে আসছে নিকোল। এবং রাষ্ট্রপতি কে থাকবেন কি কে থাকবেন না, এই ইস্যুটিও কি হঠাৎ করেই সামনে আনা হলো না? ধরুন পাঁচই অগস্ট যখন এই মহাবিপ্লব কিংবা গণঅভ্যুত্থান যেটাই আপনি বলেন, সেটাও খুব পরিষ্কার না। বলা হচ্ছে সংস্কার যদি দ্রুত হয় তাহলে নির্বাচন দ্রুত হবে, সংস্কার যদি ধীরে হয় তাহলে নির্বাচন ধীরে হবে। সংস্কার বলতে আসলে অন্তর্বর্তীকালীন সরকারটি কি মিন করছে, সে কারণে আমি বারবার একটা কথা বলেছি, স্বল্প মধ্য এবং দীর্ঘমেয়াদে কি কি সংস্কার আপনারা করতে চান এবং স্বল্প মধ্য ও দীর্ঘমেয়াদ বলতে আপনারা আসলে কোন কোন সময় মিন করছেন তার একটি পরিষ্কার রোডম্যাপ যদি আপনারা না দেন তাহলে আসলে কিন্তু পুরো জাতি অন্ধকারে থাকবে। একটা রাজনৈতিক দলের ক্ষুদ্র কর্মী হিসেবে আপনি যখন আমাকে প্রশ্ন করেন যে এটা কোন ট্রেনে বাংলাদেশ উঠেছে, আমি কিন্তু জবাব দিতে পারি না। আমি যখন আমার নিজের সঙ্গে বসে হিসাব করি আসলে ভোট হতে আর কত সময় লাগতে পারে, because আমাদেরও তো একটা প্রিপারেশনের ব্যাপার আছে, সেই সময়টা আমরা পাবো কিনা, সেই সময়টা হাতে আছে কিনা, এগুলো নিয়ে যখন নিজের সঙ্গে নিজে বসি তখনও কিন্তু আসলে কনফিউজড হওয়া ছাড়া উপায় থাকে না। আমাকে অনেকেই ফোন করে বলেন যে তুমি কেন এখনই এলাকায় এত বেশি সময় দিচ্ছ, কারণ আমাদের নির্বাচন কবে হবে। কেউ
কাজ করা কর্তব্য, কিন্তু নির্বাচন নিয়ে তাদের আলোচনা চলতে থাকলে আহত ও শহীদদের দাবি চাপা পড়ে যায়। সবাইকে এখন আহত ও শহীদদের দাবি গুরুত্ব দেয়া কর্তব্য বা দরকার, সেরকম বলেছেন তিনি। ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনাদের নির্বাচনের দাবিতে আহত ও শহীদদের শহীদদের দাবি চাপা পড়ে গেল কিনা?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখুন, কথাটি এমন একজন বলছেন যিনি সরকারের একটি অংশ, ওতপ্রোতভাবে সরকারের সঙ্গে জড়িত, ডে ওয়ান থেকে যিনি সরকারে আছেন, এবং তিনি বলছেন যে এই তিন মাস পরে এসে যখন স্বাস্থ্য উপদেষ্টা দেখা হারিয়েছেন আমার ভাই, এই দেশের জন্য, দেশের মানুষের জন্য আজকে ওনারা এই আত্মত্যাগ করেছেন বলেই কিন্তু আমরা এসে বুক ফুলিয়ে আপনার অনুষ্ঠানে কথা বলতে পারছি। এবং এখন আমরা যত প্রতি করে বিচার করা, নিকোল, আমি কোনো যদি কিন্তু ব্যবহার করব না। যখন আওয়ামী লীগের আমলে শিবির সন্দেহে পিটিয়ে মারা হতো, যখন আওয়ামী লীগের আমলে রাজার রাজাকার শাবক বলে আমাদেরকে ডিহিউম্যানাইজ করা হতো, তখন কিন্তু আমি সেটাকে যদি কিন্তু দিয়ে কোনোদিন সমর্থন দেই নাই। সুতরাং আজকে যদি কাউকে আওয়ামী লীগ বলে শুধুমাত্র শুধুমাত্র অপরাধী না, হ্যাঁ, শুধুমাত্র আওয়ামী লীগ বলে কারো উপরে যদি হামলা হয়, কারো উপরে যদি অত্যাচার করা হয়, সার্টেনলি আমার মনে হয় একজন সচেতন শিক্ষিত নাগরিক হিসেবে, একজন আইনজীবী হিসেবে এবং একজন মানবাধিকার কর্মী হিসেবে certainly I will condemn that. তবে অ্যাট the same time তবে কিন্তু ওটাকে জাস্টিফাই করে না। তবে হচ্ছে যারা অপরাধী অপরাধের সঙ্গে যুক্ত ছিল পনেরো বছরের নানান রকম অপরাধ, সেটা আপনার ফৌজদারি থেকে শুরু করে দেওয়ানি পর্যন্ত, যেই অপরাধে যেই অভিযুক্ত হবে না কেন তার বিরুদ্ধে মামলা হোক, তাকে আইনের আওতায় আনা হোক এবং আইনজীবীরা যাতে কোর্টে গিয়ে কোনো রকম কোনো হেনস্থার শিকার না হয়, কাউকে ডিফেন্ড করার জন্য যেন আইনজীবীকে শারীরিকভাবে লাঞ্ছিত হতে না হয়, সেটাও এই সরকারকে এনশিওর করতে হবে।
নিশ্চিত করতে হবে। রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, রাজনীতির এই কথা চলছে,
মানে যেতে অতটুকু সময় লাগবে। মজার ব্যাপার হচ্ছে এই ট্রেনটা এত অদ্ভুত একটি ট্রেন, যেই ট্রেনের যারা অপারেশনে আছেন, যারা এটা নিয়ন্ত্রণে আছেন, তারা কিছুই বলছেন না। শুরুতে আমরা দেখলাম সেনাপ্রধান প্রথম বোধহয় মুখ খুললেন এবং তিনি বললেন যে আঠেরো মাসের মধ্যেই নির্বাচন হবে। সঙ্গে সঙ্গে সরকারের তরফ থেকে সেটার বিরোধিতা করা হলো এবং বলা হলো না, এটা সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারই। তারা এখন আর মুখ ঢাকছেন না, because ওই এলাকার যারা আছেন বাসিন্দা তারা সকলেই আসলে সেই লাইনে গিয়ে দাঁড়াচ্ছে। সুতরাং কেউ কারো কাছ থেকে আসলে গোপন করবার মতন বিষয় নয়। বলা হচ্ছে একদম উচ্চবিত্ত ছাড়া সমাজে মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত মানুষের কথা তো বাদই দিলাম, তাদের প্রত্যেকের দিন আনি দিন খাই অবস্থা। থার্টি পার্সেন্ট মানুষ নিকোল, থার্টি পার্সেন্ট মানুষ মানে কিন্তু ছয় কোটি, আঠারো কোটি মানুষের দেশে ছয় কোটি, ছয় কোটি মানুষ তার খাদ্যের যতটুকু খাবার প্রয়োজন সেটুকু থেকে কাটছাট করে কম খাচ্ছেন, কম ক্যালোরি নিচ্ছেন। এগুলো তো এই বাংলাদেশে হচ্ছে। সিন্ডিকেটের কথা বলা হয়, সিন্ডিকেট দূর করার জন্য এই সরকার কি পদক্ষেপ নিয়েছে বলেন তো? অর্থনীতির অবস্থা অলরেডি ভঙ্গুর, ভঙ্গুর মানে আজকে ভঙ্গুর, এটা গত পনেরো বছরে ভাঙা হচ্ছে। এখন এই যে সিস্টেম্যাটিক ভাবে ভাঙা হলো, এর মধ্যে শুরু হয়েছে আনসার্টেনটি। আমরা জানি না এই সরকার কতদিন আছে, কিভাবে আছে, প্রত্যেকের মধ্যে অসন্তোষ। সরকারকে যারা ক্ষমতায় এনেছে বলে দাবি করা হয় সেই ছাত্র সমাজও কিন্তু এই সরকারের পারফরমেন্সে হ্যাপি না। So everyone is unhappy.
তাদের কাছ থেকে শুনবো।
এই আনসার্টেন অবস্থার মধ্যে না দেশে
জি, জুলাই গণ অভ্যুত্থানে আহতদের দীর্ঘমেয়াদী চিকিৎসা দেওয়া হবে, আহত ও শহীদ পরিবারের সদস্যদের পুনর্বাসন করা হবে, এর কর্মপরিকল্পনা পাঁচ কর্মদিবসের মধ্যে দেওয়া হবে বলে আশ্বাস পাওয়া গেছে। আজকে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী হিসেবে স্বাস্থ্য মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত ডাক্তার সাইদুর রহমান বলেছেন। আবার তথ্য উপদেষ্টা জানিয়েছেন যে ডিসেম্বরের মধ্যে আহত ও শহীদ পরিবারের সব দাবি পূরণ করা হবে। আপনারা এই বৈঠকের সিদ্ধান্তে আশ্বস্ত?
আসলে অনেকবার একেবারে আমি যদি একটু পিছনে যাই, আমরা চিফ অ্যাডভাইজার মহোদয় বিশে সেপ্টেম্বর ওনার সাথে দেখা করি, বারংবার অনেক অ্যাডভাইজার মহোদয়দের সাথে কথা হয়, দেখা হয়। সর্বশেষ কালকে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, আসলে এটা কারো কাম্য ছিল না। আহতরা চোদ্দ ঘন্টা রাস্তায় ছিল, সেখানে আমিও ছিলাম। তো তারপর গত রাতেই পাঁচজন উপদেষ্টা মহোদয় সেখানে আহতদেরকে আশ্বস্ত করেন যে তোমরা রাস্তা ছেড়ে দাও, তোমাদের যত বিষয়াদি আছে এটাই এই রাষ্ট্রের বা এই সরকারের প্রধানতম কর্তব্য। যে মানে পার্সোনালি ওনারা প্রেশার প্রেশারাইজড হয়েছে দেখলাম, মানে ওটা প্রেশারটা অনেক বেশি গেছে। আশা করতেছি যে আমরা অতি দ্রুত ওনারা কাজটা করবেন, আর যদি না করেন আসলে তো আমাদের মানে আহতদের সাথে বা শহীদ ফ্যামিলির সাথে এক ধরনের অবজ্ঞা বা অবহেলা অলরেডি করে ফেলছেন। আমি তারপর বলতে চাই না, কিন্তু আবার সামনে যদি আবার নতুন ক্রাইসিস সৃষ্টি হতে পারে এই আর কি।
জি, একটা বিষয় একটু ছোট করে জানতে চাই, মানে আড়াই ঘন্টা পর বৈঠক শুরু হয়, কারণটা ছিল দুই পক্ষ ছিল, মানে আহত যারা জুলাই অভ্যুত্থানে আহত হয়েছেন তারা তো আহতই, তারা কেন দুটি পক্ষ হবেন?
আসলে সেটা আমি আমার তো ওখানে পৌঁছাইতে একটু লেট হয়, ওখানে কেন দুই পক্ষ সেটা জানি না, দুপক্ষ তো হওয়ার কথাই না, আহতরা তো আহত, ওখানে দুপক্ষ।
আচ্ছা জি, প্রায়োরিটি লিস্ট সেট করতে কোথাও হারিয়ে যাচ্ছে কিনা বিভিন্ন জায়গায়, ধরেন কারো ছবি নামাতে বা ধরেন কাকে অপসারণ করতে হবে বা কাকে নিষিদ্ধ করতে হবে, সেই দিকে বেশি মনোযোগ বলে আপনাদের মনে হচ্ছে কিনা? কারণ আপনারা তো বলছেন যে এই সরকারকে আপনারা চাপে রাখবেন, তারা যেন তাদের প্রায়োরিটি লিস্ট সেট করতে পারে, লিস্ট কোনটা সবার উপরে থাকতে হবে সেই বিষয়ে আপনারা কোনো পরামর্শ দিচ্ছেন না?
দেখুন, আমরাও বলে আসছি যে প্রায়োরিটি লিস্ট অবশ্যই আমাদের আহতরা যারা আছেন তাদেরকে পুনর্বাসন করা, পাশাপাশি শহীদ ফ্যামিলিদেরকে পুনর্বাসনের বিষয়ে অবশ্যই সবার আগে প্রাধান্য দিতে হবে। পাশাপাশি এরপরেই যারা আমাদের উপর হামলা চালিয়েছে এই ফ্যাসিস্ট, এই ফ্যাসিস্টের যে বিচারের বিষয়টা সেটাকে প্রায়োরিটি দিতে হবে। বাট আমরা এই দুইটা ক্ষেত্রে কোনোটাতেই হচ্ছে দৃশ্যমান কিছু দেখতে পাচ্ছি না। আমরা অবশ্যই বলবো এই ক্ষেত্রে এই সরকারের কাছ থেকে আমাদের যে প্রত্যাশা ছিল, আমাদের যে স্পিরিট ছিল, এই স্পিরিটকে তারা ধারণ করতে পারছে বলে মনে হচ্ছে না এই বিষয়গুলোতে। আমরা যদি কয়েকজন উপদেষ্টা বাদ দিই, বাকি উপদেষ্টাদের এই যে তিন মাস, তিন মাসে তারা কি করেছে আমাদের সামনে তারা কিছু তুলে ধরতে পারে নাই। আমরা তাদেরকে বলবো যে দ্রুত সময়ের মধ্যে তারা এই তিন মাসের মধ্যে কি করেছে প্রত্যেক উপদেষ্টারা তাদের নিজ নিজ জায়গা থেকে এই বিষয়গুলো আমাদের সামনে তুলে ধরুক এবং আমরাও আমাদের জায়গা থেকে আমাদের যে চাওয়া।
সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার সরকারের আপনারা, আমি মনে করি, এটা একদমই আমার ব্যক্তিগত মতামত, কেউ অন্যভাবে নেবেন না। যারা আহত এবং নিহতের পরিবার তাদের কাছে বরঞ্চ আমি প্রশ্ন করতে চাই, আপনারা কি দেখেন নির্বাচনটা কবে হলে ভালো হয়? মানে এই নির্বাচনী ট্রেনের গতিটা কি লোকাল ট্রেনের মতো হওয়া উচিত, আন্তনগরের মতো, নাকি যে মেট্রো রেল আমরা সর্বশেষ চড়ে অভ্যস্ত সেই মেট্রো রেলের মতো হওয়া উচিত?
আমি তো ওনাদের মতো খুব পাকাপোক্ত করে জবাব দিতে পারবো না, তবে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের সরকারের পারফরমেন্স আসলে খুব সন্তোষজনক না, আমরা ছাত্ররা বা আমরা যারা আপনার ভাষা যে স্টেক হোল্ডার অন্যতম, কিন্তু আসলে আমাদের যারা আহত বা শহীদ হয়েছে শুধুমাত্র নির্বাচনের জন্য না, এটাও একটা বিষয়। আবার আমাদের দেশ অবশ্যই না, এটা একটা গণতান্ত্রিক দেশ, এখানে নির্বাচন অবশ্যই দরকার। তো সরকারের যে ইয়ে বললেন যে যে দ্রুত আমরা মেট্রোতে চড়ে অভ্যস্ত, তো এখানে যেভাবে এসে একেবারে ধর কাট মার বলে যে আমরা তো আর ওই যে তত্ত্বাবধায়ক সরকার তখন অনেক ছোট ছিলাম, দেখার সুযোগ হয় না বা তখন এত বুঝতামও না। তো এখানে সরকার যেভাবে পারফরমেন্স করা দরকার ছিল সরকার আসলে ওভাবে করতে পারে না। তবে আমার মানে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আসলে সরকারকে মানে সরকারটা, আমার আরো কিছু প্রশ্ন যে সরকারটা কেন এভাবে অনেক রাজনৈতিক, আমরা যখন ওনাদের কাছে জিজ্ঞেস করতে যারা এখন সরকার অন্যতম স্টেক হোল্ডার বা ছাত্ররা নতুনভাবে সাজাবে, ধরেন এখন নির্বাচন হয়ে গেল, এই যে আমাদের আহত ভাইরা, রাজনৈতিক দলগুলোর প্রতি খুব বেশি অসন্তোষ আমার নাই, কিন্তু ওনারা যেভাবে মিছিল, একমাত্র উপার্জনক্ষম মানুষগুলো অধিকাংশ, আমি না, আমার ফ্যামিলি আমাকে চালায়, তো অধিকাংশ হচ্ছে একমাত্র উপার্জনক্ষম। যেমন একটা বাচ্চা, আমি এখন বর্তমানে যে হসপিটালে ভর্তি আছি ওখানে একজন এমন রোগী আছে, তার বাচ্চার বয়স পাঁচ মাস, সে আজকে তিন মাস, তার মানে হচ্ছে তিন মাস যাবত তিন মাস প্লাস, তো ওই বাচ্চাটা পাঁচ মাসের মধ্যে তিন মাস সে হসপিটালে বড় হয়েছে, তার একমাত্র উপার্জনক্ষম, তার ফ্যামিলি আছে, বাচ্চা আছে, ওনার ওয়াইফ আছে, তাহলে ওর ফ্যামিলিটা কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো যেভাবে ইলেকশন, মানে আমার এটা ব্যক্তিগত মত, আমি নাহিদ ভাই বলছি যে ব্যাপারটা এমন না যে ওনার কথা বলতেছিলাম বা ওখানে আমার একটা স্টেপ ছিল, মানে ওটা আসলে গতকাল এটা খুব কাকতালীয় ছিল, তারপরে যে কেউ যেন না এসে আহতদেরকে কোনোভাবে ইয়া করতে পারে, যে একটু উচ্চবাচ্য করতে পারে, ওই সুযোগটা যেন কেউ না পায় সেজন্য ছিল।
জি জি,
তো আমার রাজনৈতিক দলগুলো যদি বাংলাদেশের মানুষ সব মিলাই, বাংলাদেশের মানুষ এখন যে স্পেসটা পাইছে যে সবাই কথা বলার বা সুযোগ, এদের তো বা রক্তের কারো হাতের বিনিময়ে, কারো চোখের বিনিময়ে, আর অসংখ্য আমরা আমাকে যে কেন্দ্রীয় কমিটির স্বাস্থ্য অনেক অনেক আমার আহত ভাই এগুলোর পাশে দাঁড়ান, খুব করে দাঁড়ান। নির্বাচন তো আমাদের অবশ্যই আজকে না হোক কালকে পরশু তো অবশ্যই নির্বাচন দিতে হবে, এই অন্তর্বর্তীকালীন সরকার থাকবে না, কিন্তু এর সাথে আবার এটাও আমাদেরকে এনশিওর হওয়া দরকার, আমরা যারা বিপ্লবী ছিলাম আমাদের ভবিষ্যৎটা কি।
আপনাদের ভবিষ্যৎকে খুব গুরুত্বপূর্ণ। দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। আজকে দুপুরবেলা পৌর শহরের জেলা শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে ঘটনাটি ঘটে। ইট পাটকেলে উভয় পক্ষের পাঁচজন আহত হয়েছে। পুলিশ, সেনাবাহিনীর সদস্যরা পরে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। শিক্ষার্থীদের সঙ্গে কথা বলে যেটা গণমাধ্যম কর্মীরা জানতে পেরেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাংগঠনিক কাঠামো বিস্তারের লক্ষ্যে দশ নভেম্বর কেন্দ্র করে দশ নভেম্বর কেন্দ্র থেকে ইমন দোজা আহমেদকে আহ্বায়ক ও মেহেদী হাসানকে সদস্য সচিব করে নিরানব্বই সদস্যের সুনামগঞ্জ জেলা আহ্বায়ক কমিটি গঠন করা হয়।
কমিটি ঘোষণার পর পদবঞ্চিত শিক্ষার্থীদের একটি অংশ ক্ষুব্ধ হন। সবাইকে নিয়ে কমিটি পুনর্গঠনের দাবিতে মঙ্গলবার বিকেলে শহরে বঞ্চিত পক্ষ মানববন্ধন করে। আবার নতুন কমিটি এরপরে কমিটি পরিচিতি ও মতবিনিময় সভা ছিল জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে। জড়ো হন দুই পক্ষ এবং দুপুরের দিকে কমিটিতে স্থান না পাওয়া শিক্ষার্থীরা সেখানে গেলে দুই পক্ষের মধ্যে উত্তেজনা হয় এবং তখন ইটপাটকেল।
ভালো বার্তা না, কিন্তু বিষয় হচ্ছে গিয়ে আমরা আমাদের জায়গা থেকে দেশের প্রত্যেকটা জেলা সফর করে যারা শিক্ষার্থীরা ছিল, যাতে করে এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, বিভিন্ন জায়গায় যে বিভিন্ন ধরনের চাঁদাবাজির অভিযোগ আসছে, বিভিন্ন ক্রাইমের অভিযোগ আসছে সমন্বয়ক পরিচয়ে, এটা থেকে যাতে আমরা শিক্ষার্থীদেরকে বের করে নিয়ে আসতে পারি, সবাইকে একটা জবাবদিহিতার মধ্যে আনতে পারি, চলছে, আমরা কাজ করছি। এবং যারা কমিটিগুলো দিচ্ছে তারা তো সেন্ট্রালি সেন্ট্রাল থেকে সেখানে গিয়ে সফর করে সেখানে কমিটিগুলো দিচ্ছে। এখন একটা জেলায় অনেক অনেকেই আন্দোলন করেছে, বিভিন্ন জন বিভিন্ন উপজেলায় আন্দোলন করেছে, সবাইকে কিন্তু একবারে হচ্ছে গিয়ে রিচ করা সম্ভব না, কিছু মানুষ এখানে বাদ পড়ে যাবেই, এটা খুবই স্বাভাবিক। ওই জায়গা থেকে আমাদের পক্ষ থেকে যতটা সম্ভব হয়েছে আমরা রিচ করে তাদের মধ্যে।
সাথে আরেকটা প্রশ্ন করে ওটা নিয়ে বলবেন, আপনাদের বর্তমানে চার সদস্যের আহ্বায়ক কমিটি দিয়ে চলছে কার্যক্রম। এই সপ্তাহের মধ্যেই, এই সপ্তাহ তো শেষই হলো, একটি নির্বাহী কমিটি করার কথা, সেটি হয়েছে কিনা? পাশাপাশি বর্তমান আহ্বায়ক কমিটিও চলতি মাসের মধ্যে বর্ধিত করে পূর্ণাঙ্গ কমিটি করা হবে। তার তাছাড়াও কাজের সুবিধার জন্য সাংগঠনিক টিম বা সেল গঠন করবেন আপনারা, এরকম খবর আমরা পেয়েছি। কি ধরনের সেল গঠন করা হবে এবং এসব কাজ বা সেলের আসলে ভবিষ্যৎ লক্ষ্যটা কি থাকবে?
দেখেন, আমরা কিন্তু স্পষ্ট করেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দেশ পুনর্গঠন না হওয়া পর্যন্ত মাঠে প্রেশার গ্রুপ হিসেবে ওয়াচডগের ভূমিকায় থাকবে। তো এটা থাকতে গেলে তো একটা স্ট্রাকচার লাগবে। এই সেই স্ট্রাকচারের জন্য আমরা ইতিমধ্যে একটা অর্গানোগ্রাম প্রকাশ করা হয়েছে চার সদস্যের। আমরা বলেছি বাকি আমাদের যারা আন্দোলনকারী আছে, যারা সমন্বয়ক আছে, তাদেরকে নিয়ে আমরা কমিটি পূর্ণাঙ্গ করব। পাশাপাশি ডিসিশন মেকিং এর জন্য করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সেটা খুব শীঘ্রই করা হবে ইনশাআল্লাহ।
জি, আশরাফ কায়সার বিঘ্ন করে তুলেছে, পাশাপাশি বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিভিন্ন আন্তর্জাতিক অধিকার সংস্থাও বিভিন্ন কথা বলেছে। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এক বিবৃতিতে বলেছে যে সাংবাদিকদের অ্যাক্রিডিটেশন কার্ড প্রত্যাহার করার সিদ্ধান্ত স্ব আরোপিত সেন্সরশিপকে উৎসাহিত করে না। বাংলাদেশের কর্তৃপক্ষকে অবশ্যই দ্রুত ও নিরপেক্ষভাবে তদন্ত করতে হবে, দায়ীদের জবাবদিহির আওতায় আনতে হবে। যুক্তরাজ্য ভিত্তিক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বিশ্বাসের কারণে মানুষের উপর আক্রমণ করাটা তাদের মত প্রকাশের স্বাধীনতা, সভা সমিতি সংগঠন করার অধিকারের লঙ্ঘন। কর্তৃপক্ষকে অবশ্যই রাজনৈতিক সংশ্লিষ্টতা নির্বিশেষে সব মানুষের এই অধিকারগুলো রক্ষা ও প্রতিপালনের পদক্ষেপ নিতে হবে।
আওয়ামী লীগের নেতৃত্বের অভাব নেই। আমি সজীব ওয়াজেদ জয় আছি, বঙ্গবন্ধুর নাতি। আমি আওয়ামী লীগের সাথে আছি। আমি আওয়ামী লীগকে ফের ক্ষমতায় আনবো, আজকে হোক কালকে হোক, চার বছর পর হোক, পাঁচ বছর পর হোক, আওয়ামী লীগ ফের ক্ষমতায় আসবেই। কারণ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, কেউ আমাদের ঠেকায় রাখতে পারবে না। আমাদের উপর আক্রমণ হয়েছে, ভয় পাওয়ার কিছু নাই। একাত্তরে আওয়ামী লীগ লড়াই করেছে, একাত্তরে আমরা শেষমেশ হাতিয়ার তুলে বাংলাদেশ স্বাধীন করেছি। পঁচাত্তরে চেষ্টা করা হয়েছে আওয়ামী লীগকে শেষ করে দেওয়ার, আওয়ামী লীগের বড় বড় নেতাদের হত্যা করা হয়েছে, তারপরেও আওয়ামী লীগ টিকে আছে। আজকে আওয়ামী লীগ তার চেয়ে অনেক শক্তিশালী পজিশনে আছে, আমাদের কেউ দাবায় রাখতে পারবে না।
আপনারা জনাব সজীব ওয়াজেদ জয়ের বক্তব্যটা শুনলেন। তিনি তার বক্তব্যে দুই তিনটা জিনিস খুব সুনির্দিষ্টভাবে ক্লিয়ার করেছেন। সেটা হলো যে তিনি বলেছেন, আমি আছি বঙ্গবন্ধুর নাতি হিসাবে, আর আওয়ামী লীগে নেতৃত্বের অভাব নাই। অর্থাৎ সজীব ওয়াজেদ জয় নিজে তো আছেনই, এবং এই বৃহৎ দলে আরো লক্ষ লক্ষ নেতাকর্মী রয়েছে এই দলের হাল ধরার জন্য। অর্থাৎ শেখ হাসিনা যদি রাজনীতিতে নাও ফেরেন, শেখ হাসিনা যদি নাও থাকেন, তাহলে আওয়ামী লীগকে চালিয়ে নেওয়ার মতো সজীব ওয়াজেদ জয় একাই যথেষ্ট এবং এই দেশের হাজার হাজার নেতাকর্মী যথেষ্ট। জনাব সজীব ওয়াজেদ জয় যদি বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরেন, সভাপতির দায়িত্ব নেন, তাহলে আওয়ামী লীগের চাঙ্গা হতে সময় লাগবে না, মুহূর্তে আওয়ামী লীগ চাঙ্গা হয়ে যাবে। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা এখন নেতৃত্ব শূন্যতায় রয়েছে, তারা নেতা চাচ্ছে। সেক্ষেত্রে জননেত্রী শেখ হাসিনার বিকল্প হিসাবে তিন চারজনকে বিবেচনা করা হয়, তার মধ্যে জনাব সজীব ওয়াজেদ জয় একজন। আরো আছেন, পুতুল আছেন, শেখ রেহানা আছেন, পরিবারের আরো অনেক সদস্য আছেন, কিন্তু সবচেয়ে কম্পিটেন্ট এবং যোগ্য এবং পুরুষ সদস্য জনাব সজীব ওয়াজেদ জয়। এবং আমরা অচিরেই দেখতে চলেছি যে জনাব সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব নেবেন। তিনি সভাপতি বা ভারপ্রাপ্ত সভাপতি বা অ্যাক্টিং সভাপতি হিসাবে কার্যক্রম শুরু করবেন। এটা একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমার প্রত্যাশা বা আমার অনুমান। তবে দলের বিভিন্ন পর্যায়ের লোকের সাথে আমার যতটুকু কথা হয়েছে বা হাইকমান্ডের সাথে আমার যতটুকু কথা হয়েছে, ততটুকুতে এটা নিশ্চিত যে জনাব সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ আওয়ামী লীগের হাল ধরছেন এবং তিনি বাংলাদেশ আওয়ামী লীগের ভারপ্রাপ্ত বা অ্যাক্টিং সভাপতির দায়িত্ব পালন করবেন। জনাব সজীব ওয়াজেদ জয় যদি বাংলাদেশ আওয়ামী লীগের যেভাবেই হোক সভাপতির দায়িত্ব পালন করেন, সেটা অ্যাক্টিং হোক বা ভারপ্রাপ্ত হোক, যেটা করুক, তাহলে নেতাকর্মীরা উজ্জীবিত হবে, নেতাকর্মীরা আবার জাগ্রত হবে। এবং সজীব ওয়াজেদ জয় বিগত কয়েক বছর যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতিতে অত্যন্ত সক্রিয় ছিলেন, নেতাকর্মীদের সাথে তার নিয়মিত যোগাযোগ আছে এবং ছাত্রলীগের সাথে, বিশেষ করে এই কমিটির আগের দুই তিনটা কমিটির সাথে তার খুব ওতপ্রোতভাবে কাজ করা হয়েছে। এই জন্য তিনি রাজনীতির হাতে খড়িও বাংলাদেশ ছাত্রলীগের কাছ থেকে নিয়েছেন এবং যুবলীগের সংগঠনের সাথে তার নিয়মিত যোগাযোগ ছিল। অর্থাৎ বাংলাদেশ আওয়ামী লীগের প্রত্যেকটি অঙ্গ সংগঠনের সাথেই তার যোগাযোগ ছিল এবং তিনি প্রত্যেকটি অঙ্গ সংগঠনের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, যার কারণে তিনি সাংগঠনিকভাবে যথেষ্ট দক্ষতা অর্জন করেছেন। আর বঙ্গবন্ধুর দৌহিত্র শেখ হাসিনার পুত্র, এটা তার বাড়তি যোগ্যতা। তো জনাব সজীব ওয়াজেদ জয় বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব গ্রহণ করলেই আমার মনে হয় যে বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে বিতর্ক, যে সমস্ত অপপ্রচার করা হয়েছে, সেটা কিছুটা হলেও লাঘব হবে। আর সজীব ওয়াজেদ জয় সাহেব যেভাবে ব্রিলিয়ান্ট, যেভাবে উচ্চশিক্ষিত এবং দেশ বিদেশ নিয়ে তার যে অভিজ্ঞতা, প্রজ্ঞা, তিনি বাংলাদেশের রাজনীতিতে এটা কাজে লাগাবেন এবং তার এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে তিনি বাংলাদেশের রাজনীতিকে, বাংলাদেশকে, বাংলাদেশ আওয়ামী লীগকে আরো শক্তিশালী, সমৃদ্ধি করবেন। সজীব ওয়াজেদ জয় যদি বাংলাদেশ আওয়ামী লীগের দায়িত্ব গ্রহণ করে, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ খুব তাড়াতাড়ি ঘুরে দাঁড়াবে। এবং সামনে যে ইলেকশন আসছে, যদি ইলেকশনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয় তাহলে অবশ্যই আওয়ামী লীগ নির্বাচন করবে। এবং আওয়ামী লীগ যদি নির্বাচন করে, আওয়ামী লীগ যদি তিনশো আসনে প্রার্থী দেয়, বা যদি তারা যেটা বলছে যে আনুপাতিক হারে সংসদ নির্বাচন দেবে, যদি আনুপাতিক হারে সংসদ নির্বাচন দেয় এবং আওয়ামী লীগের যদি ভোট দেওয়ার সুযোগ পায়, তাহলে সজীব ওয়াজেদ জয়ের যে দাবি, এই মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল, এটা চিরন্তন সত্য। এই কথা কেউ অস্বীকার করতে পারবে না যে বাংলাদেশ আওয়ামী লীগ এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল। তো তাই যদি হয়, তো নেতাকর্মীরা যদি ভোট দেওয়ার সুযোগ পায় তাহলে আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, যেটা সজীব ওয়াজেদ জয় সাহেব বলেছেন, চার বছর হোক পাঁচ বছর হোক আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এটাই আসলে সত্য, বাংলাদেশ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। এই ষড়যন্ত্রকারীরা লেজ গুটিয়ে পালাবে।
তো এই ভিডিওটি আপনাদের কিরকম লাগলো এবং দেশের বর্তমান সময়ে যে পরিস্থিতি এটা কোন দিকে যা যাচ্ছে এবং এটার পরিত্রাণের উপায় বা কি, এটা নিয়ে একটা কমেন্ট করে দেন এবং নির্দিষ্ট সব টপিকস জানার জন্য FilmSpy সঙ্গেই থাকুন।